এই মুহূর্তে মুক্তিযোদ্ধাদের পক্ষ থেকে অবিলম্বে এখনই খুনি হাসিনার সরকারের পদত্যাগ দাবি করছি, পদত্যাগ দাবি করছি।
উপর বসে আমরা কোনো আলোচনা মানব না, মানব না।
আমাদের গণগ্রেপ্তারের সম্মুখীন হচ্ছে এবং অনেক বেশি মিথ্যা এবং হয়রানিমূলক মামলা হচ্ছে।
ছাত্রদের খুন করলো, তাদের যৌক্তিক আন্দোলনটাকে নস্যাৎ করার জন্য এতগুলা তাজা প্রাণ চলে যে গেল, এই জন্যই আমি আসছি।
এই ধরনের পরিস্থিতি আমাদের সার্বভৌমত্বকে অত্যন্ত দুর্বল করে ফেলে। সেই জায়গাটাতে আমার একটা ক্ষত এবং আমার কষ্ট আছে।
আমি ঘুমাতে পারি না, আমি খেতে পারি না, আমি অফিস করতে পারছি না। এটা আমার মনে হয় জনসাধারণের কেউই করতে পারছে না।
ছাত্রদের দাবি পূর্ণ হোক, ছাত্রদের বুকে আর কোনো গুলি যাতে একটাও না চলে।
এসব মায়া কান্না আমরা বুঝি, আপনার ভিতর থেকে কোনো কান্না আসে না বাচ্চাদের জন্য, আপনার ভিতর থেকে কোনো কান্না নাই, কোনো খারাপ লাগে না আপনার।
আমাদের দেশকে এত নিকৃষ্ট যে শেখ হাসিনার পরে কেউ ক্ষমতা নিতে পারবে না। আমি সেই দেশের মানুষকে ঘৃণা জানাই, ধিক্কার জানাই যারা বলে শেখ হাসিনার বিকল্প নাই। আমি এতদিন যাবৎ টেলিভিশনে খুব সুন্দরভাবে আমি প্রত্যেকটা চ্যানেল অবজারভেশন করছি। আমার এখন একটা দেশবাসীর কাছে প্রশ্ন, সুধীজনের কাছে প্রশ্ন, আপনারা কিছু কিছু সুধীজন আছেন, তারা বলেন কোমলমতি ছাত্রীকে ঢাল হিসাবে ব্যবহার করে। কেন রে ভাই ঢাল হিসাবে ব্যবহার করবেন না কেন? আপনারা ব্যবহার করতে পারলেন না এই 15 বছরে? আপনারা কেন এই 15 বছরে এই কোমলমতি বাচ্চাদের কিছুই শিখাইতে পারলেন না? আমার প্রশ্ন জাতির কাছে, আমার প্রশ্ন সেই জাতির কাছে যারা বলে শেখ হাসিনার বিকল্প নাই। আমি জাতি হিসাবে লজ্জিত। আমাদের দেশকে এত নিকৃষ্ট যে শেখ হাসিনার পরে কেউ ক্ষমতা নিতে পারবে না। আমি সেই দেশের মানুষকে ঘৃণা জানাই, ধিক্কার জানাই যারা বলে শেখ হাসিনার বিকল্প নাই।